টাকা নেছে, এখন মনে হচ্ছে যেন সেইটি পাওনাদার আমরা হলো দিলাম।
টাকা পয়সাটা তো অভাব হয়ে পড়েছে ভাই, কি কব আপনার?
কি দুরবস্থা!
টাকা পয়সা কাছে কাছে নেই, আবার কে লোকে কল দিতে লোকে লোক লইছিল না।
তাই
এখন কি করবো কোন দিন ভাই, আমার তো এ ভাই, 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 এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
এই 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 কিটা? এই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই, আপনার কাছে 20 বার ফোন দিচ্ছি ভাই, ব্যাপার ভাই।
ভাই, ভালো আছেন? এরা দুইজন একসাথে। ভাই, ওই সমস্যা, ওই ফোন সাইলেন্ট করা, বুঝছেন, ওইসব সিএমসিটা হারাই
ভাই, আপনাকে আমি কতবার কল দিই ভাই?
কোনো টাকা পাবো নাই।
গেছে ফোন।
বা আমি এর কাছে 4000 টাকা পাবো, আমার টাকা দিতেন না।
আমার 10,000 টাকা এখন দেন।
এ ভাই, সিম হারাই গেছে। শোনেন, আপনাদের টাকা রেডি করে রাখেছি, আপনারা ভাব দিয়েছেন তা না, আপনি টাকা নিয়ে কি ভাই শোনেন ভাই, বোঝার চেষ্টা করেন ভাই, টাকা নিয়ে।
তা দিয়ে তারপর এনটি যাবেন, তা দিয়ে তা এনটি যাবেন। বোঝার চেষ্টা, কোনো বোঝার চেষ্টা হবে না।
এ ভাই, শোনেন, টাকা আমি তো দেখেন কত মানুষের কাছে টাকা, আরে আপনি পাবেন সামান্য 10,000, আপনি পাবেন সামান্য 5,000, কত টাকা মানুষের কাছে পাবো আপনি জানেন? এ ভাই, আপনাদের আগামী সপ্তাহ যাবে না, তার ভিতরেই আপনাদের টাকা দিয়ে।
আপনি টাকা নেবেন 6 মাস হয়েছে, আপনি আগামী সপ্তাহে মানে কি করেন ভাই?
এ ভাই ঠান্ডা আমি বুঝতে পারছি আপনারা অনেক।
এরকম আগামী সপ্তাহে তো আমি অনেকবার বলেছিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের আগামী সপ্তাহে ভাই আপনাদের টাকা
এ ভাই, কোনে যান আপনি?
আপনার নামে থানায় জিডি করবো, আপনি আপনাদের দেবো না।
দিয়ে। হাত ছাড়েন, আপনি তো মান সম্মান রাখেন না তো। না, আমি একটা সম্মানী ব্যক্তি, এই এলাকায় আমার একটা সম্মান আছে।
এই লোকটা আসলে এরকম।
হ্যাঁ, আমি এক টাকা।
এ ভাই,
আচ্ছা রাখেন, আমি দেখতেছি, দাঁড়ান। এবার এবার তোর আল্লাহ লাগে ভাই, আল্লাহ তোর বাঁচা ভাই। শোন, তুইও আমার কাছে টাকা পাবি ভাই, আমি বলতেছি তুইও টাকা পাবি, টাকা সবাই দরকার। একেবারে তো যে কসম তোর লাগে সেই কসম দিচ্ছি ভাই, এক সপ্তাহ মধ্যে তোর টাকা দেবো। ওই ওরা একদিন না ভাই, ওরা আসলে তো আমি যা কব তুই খালি মাইনে নিবি ভাই। ভাই আজকে আমার মাথায় ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি পরে আমার কিন্তু এই সপ্তাহের মধ্যে টাকা কিন্তু এই সপ্তাহের মধ্যে।
আচ্ছা, এই সপ্তাহে ভাই। আচ্ছা
এর নামে
এখানে
সমস্যা কি? ফোন নাম্বার ভাই,
আপনারা তো আইছেন আজকে, দেখেন আপনারা সামান্য 10,000 টাকা পাবেন, আপনি 5,000 টাকা পাবেন, 50,000 টাকা পাবো। এই লোকটা ভদ্র মানুষ, তার কাছে 50,000 টাকা পাবো। আগামী এক সপ্তাহের ভিতরে আপনার এটা ভাই কবে দিতে চাচ্ছেন? সামনের সপ্তাহে দিতে চাইছেন তাই না ভাই? আপনি আর এইভাবে আমার সাথে ধরো নাটক করেন না, খবরদার। আপনার কারণে আমার এই মান সম্মান সব চলে যাচ্ছে। আমি এলাকার একটা সম্মানী ব্যক্তি, তাই যেখানে
আপনার সম্মানই তো আপনার কাছে, আমি 5,000 টাকা জানি না, আমার কাছে গিয়ে টাকা লাগবে ভাই।
এখানে ভদ্রলোকের জায়গা, এখানে এইভাবে সব করা যাবে না।
টাকা এই লোক দেবে।
হ্যাঁ, টাকা এই লোক যাবে আগামী সপ্তাহে, আগামী সপ্তাহে, আগামী সপ্তাহে।
টাকা
হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আমার ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি টাকা
ফেরত দেবে।
টাকা কোনো পাই যায় ভাই,
এক সপ্তাহের ভিতরে টাকা
টাকা আমি দিব।
ভাই, ওরে
এখানে এখানে বসেন, এখানে দাঁড়ান, এই দাঁড়ান। আপনি তো ভালো নাটক করতে শিখে গেছেন নাকি? আপনি তো ভালো নাটক করতে পারেন। একটু আগে আমার কি বগল ভরাতে টাকা রোগী বগল ভরাই গেলেন, আমার টাকা কিন্তু এখন দেওয়া লাগবে।
ভাই ওই
কোনো কিছু জানতে চাই ওদের ভাই সমস্যা আমার ঘরে চাপাই দিয়ে গেছে, আমি মেনে নিয়েছি।
এ ভাই শোনেন শোনেন, ওরে পাগল, এই দুটো এই তাসিরা, দুইটা তাসিরা।
টাকা এখন দিয়ে তারপর এই জায়গায়
এ ভাই, আপনার টাকা ওদের টাকা একদম ইজি। আরে এই হিসাব করা লাগবে না ভাই। 3 দিনের ভিতরে আমি তো এক সপ্তাহ সময় নিয়েছি পাগল। আপনি আমাকে কি মনে করেন ভাই? এই শোনেন না, 3 দিনের ভিতরে 1 লক্ষ টাকা পাঠাচ্ছে আমার সালায় সৌদি থেকে। ভাই আপনি যে কয় টাকা পাবেন আর ওর টাকা পাবেন, এ আমি ওদের যত এখানে সারা এক জায়গায় এসে আর এক ঝামেলা পাতায় গিয়ে গেছে ভাই। তাই টেনশন করে না ভাই।
না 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 না, বলে দাও ভাই, টাকা এখন দিয়ে দিতে হবে।
টাকা
আমি কোনো কিছু শুনতে চাই কোনো কিছু শুনতে চাই না কোনো।
তা দেখি দেখতেছি দেখি। ঠিক আছে।